দিল্লি থেকে সিসি ক্যামেরার লাইভ ভিউ দেখে গ্রামের শীতলা মন্দিরে চুরি রুখে দেওয়া হলো। শুভ সন্ধ্যা, বিশেষ একটি খবরে আমি মন্দিরা। Daspur থানা রামপুর রথতলা এলাকায় সোমবার রাতে এমনই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। দিল্লিতে থাকা গ্রামের এক যুবক ফোনের সিসি ক্যামেরার লাইভ ভিউ দেখে নিজের বাড়িতে ফোন করে গ্রামের শীতলা মন্দিরের চুরি আটকে দেয়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় Daspur থানার পুলিশ। মন্দির কমিটির এক সদস্য দীপক ভৌমিক বলেন, আমার ভাইপো দেবনাথ ভৌমিক সোনার কাজের সূত্রে দিল্লিতে থাকেন। কাজের জন্য তাদের অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হয়। গতকাল রাত প্রায় দেড়টা নাগাদ ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনে সিসি ক্যামেরার লাইভ ভিউ দেখতে গিয়ে দেখেন কয়েকজন দুষ্কৃতী মন্দিরের তালা ভাঙার চেষ্টা করছে। তৎক্ষণাৎ সে আমাদের ফোন করে। মন্দিরে যাওয়া মাত্রই দুষ্কৃতীরা পালিয়ে যায়। পুলিশ জানিয়েছে, স্থানীয়দের বুদ্ধির জোরেই আজকে শীতলা মন্দিরের চুরি আটকানো গেল। মন্দির থেকে কোনো কিছুই চুরি যায়নি। দীপকবাবু বলেন, Daspur থানা এলাকায় দিন দিন চুরির ঘটনা বেড়েই চলেছে। ফাঁকা বাড়ি, মন্দিরগুলিকেই দুষ্কৃতীরা তাদের টার্গেট করছে। যেহেতু আমাদের গ্রামের শীতলা মায়ের মূর্তিটি সোনার উপর দিয়ে সাজানো গোছানো, তাই সেই মন্দিরে একটি চুরির আশঙ্কা থেকেই যায়। তাই মন্দির কমিটির পক্ষ থেকেই মন্দিরে একটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল। সিসিটিভি ক্যামেরা বসিয়ে কাজের কাজ হয়েছে। গ্রামের মন্দিরে চুরির ঘটনা রুখে দেওয়ায় গ্রামের বাসিন্দারা সকলেই খুশি হয়েছেন। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের news portal W W dot Ghatal dot নেটে। নমস্কার।